বন্ধুরা নমস্কার। বিহারে যে ধরনের পরিবর্তনের ঢেউ দেখা যাচ্ছে তাতে কি আটকাতে পারবে সেখানকার এনডিএ সরকার? সেখানকার বিজয় জনতা দল, বিজেপি, জেডিইউর যে জোট, নীতিশ কুমারের নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তারা কি পরিবর্তনের ঢেউকে আটকাতে পারবেন? বিহারে পরিবর্তনের ঢেউ তুলে দিয়েছে আপনার ভোটার অধিকার যাত্রা। শুধু রাহুল গান্ধী আর নীতিশ আপনার তেজস্বী যাদব না, এখন এই র্যালিতে একের পর এক ইন্ডিয়া অ্যালায়েন্সের সমস্ত নেতারা যুক্ত হচ্ছেন। তাতে আজকে অখিলেশ যাদব যুক্ত হয়েছেন, এর আগে এম কে স্ট্যালিন যুক্ত হয়েছিলেন, এবার তৃণমূল কংগ্রেস থেকে যাবে, অন্যান্য রাজ্য থেকেও তার যে শরিক দলগুলো ইন্ডিয়া জোটের তারা সবাই যেতে শুরু করেছে। এবং দেখা যাচ্ছে যে রকমভাবে মানুষের ভিড়, উন্মাদনা এবং অংশগ্রহণ, তাতে বোঝা যাচ্ছে বিহারের মধ্যে পরিবর্তনের একটা তুফান চলে এসেছে। আর এই তুফানটা ইঙ্গিত করছে যে এবার আর 20 বছর ধরে একটানা শাসন চালানো নীতিশ কুমারের নেতৃত্বকে আর বিহারের মানুষ মেনে নিতে একেবারেই প্রস্তুত না। বিহারে এবার নতুন নেতা আসবে, বিহারে এবার নতুন মুখ্যমন্ত্রী হবে, বিহারে এবার নতুন দল রাজত্ব করবে, বিহারে এবার নতুন জোট ক্ষমতায় বসবে এবং তার বার্তা সারা বিহার জুড়ে দেখা যাচ্ছে। এবং আজকে এই উন্মাদনা দেখে আপনার অখিলেশ যাদব, যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন এবং উত্তরপ্রদেশে গত লোকসভা নির্বাচনে যিনি বিজেপিকে অনেক পেছনে ঠেলে দিয়ে অসাধারণ রেজাল্ট করেছিলেন, সেই অখিলেশ যাদব বলেছেন যে আমরা অবধে মানে অযোধ্যায় পরিবর্তন করেছি, এবার মগধে মানে বিহারে পরিবর্তন করব। মানে বিহারের মানুষ এবার অবধকে বা অযোধ্যাকে অনুসরণ করে সেখানেও বিজেপিকে বিদায় দিয়ে আপনার আরজেডি এবং কংগ্রেস বা বাম দলগুলি সহকারে যে ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধন তাদেরকে ক্ষমতায় আনবে। এই বক্তব্যগুলোর সময়ে যে ধরনের পাবলিক রেসপন্স দেখা যাচ্ছে তাতে একেবারে বোঝা যাচ্ছে যে মানুষের মনের কথাগুলো বোধহয় এবার বক্তারা বোধহয় বলতে শুরু করে দিয়েছেন, যেটা এতদিন পর্যন্ত খুব একটা দেখা যেত না। তাছাড়া বিহারের বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে বিহারে মন্ত্রীদের, বিধায়কদের মানুষ দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে তাড়া করছে। কোনো কোনো জায়গাতে মন্ত্রী যাচ্ছে যে দুর্ঘটনায় নিহত মানুষের পরিবার পরিজনদেরকে সমবেদনা জানাতে, কিন্তু বেরিয়ে যখন রাস্তায় এলো তখন দল বেঁধে মানুষ তাদেরকে তাড়া করতে শুরু করলো। মন্ত্রী কোনো মতে প্রাণ বাঁচিয়ে পাটনায় ফিরে এসে বলছেন যে না, সব কিছু ঠিকঠাক আছে, আমাদের কিছু হয়টয়নি, আমাদের মানে মানুষ কোনো ক্ষতি করতে পারেনি। এই রকম অবস্থা বহু জায়গা থেকে আপনার আসছে এবং বিভিন্ন জায়গাতে ছোট বড় দুর্নীতির কথা সরকারের এতদিন সরকারের যে দুর্নীতি, ভেতরে যে ঘোটালাগুলো হয়েছিল সেগুলো সম্বন্ধে এতদিন মানুষ মুখ খোলেনি, কিন্তু এখন খুলতে শুরু করেছে। ফলে সারা বিহার জুড়ে অজস্র দুর্নীতির কথা ভেসে আসছে। ভোট চুরি নিয়ে যে মানুষের ক্ষোভ, যে বিক্ষোভ, সেটা তো সারা বিহারেই দেখা যাচ্ছে। আর ভোটার অধিকার যাত্রাতে বারবারই রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং অন্য নেতারা বারবার মানুষকে পরিষ্কারভাবে তথ্য দিয়ে, যুক্তি দিয়ে, ধীরে সুস্থে মানুষকে বোঝাচ্ছে যে কিভাবে তাদের আসল অধিকারটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আর ভোটার হিসেবে তাদের যে অধিকারটা, সেটা হলো মূল অধিকার, সেটা শেষ হয়ে গেলে পরে তাদের আর কোনো অধিকার থাকবে না। কারণ আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যদি আপনার দেশ আপনার ভোটদানের অধিকারটাকেই যদি কেড়ে নেয়, যদি এই অধিকারটাকে যদি স্বীকার না করে, তাহলে তো বাদবাকি কোনো অধিকারের কোনো গুরুত্বই থাকলো না। এই কথাগুলো গিয়ে যখন তারা মানুষকে বোঝাতে শুরু করেছে, তখন মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে যাচ্ছে। মানুষের মনে হচ্ছে যে আজকে অমুকের নাম কাটা হয়েছে ভোটার তালিকা থেকে, কালকে আরেকজনের কাটবে, পরশু আমার ভোটের অধিকারটা কেটে দেবে। আর কেটে দিলে পরে আমার হয়তো আপনার রেশন কার্ড থাকবে না, এরপরে হয়তো সরকারি যে বিভিন্ন স্কিমে যে সুযোগ সুবিধাগুলো আসছিল সেই অধিকারগুলো, সেই সুযোগ সুবিধাগুলো আর আসবে না, কোনো কিছু আসবে না। এরপরে হয়তো একটা দিন হয়তো বলে দেবে যে ভারত ছেড়ে চলে যাও, কারণ তুমি তো আর ভারতের নাগরিকই না, ভারতের নাগরিক হলে তো তোমার ভোটদানের অধিকার থাকতো। এই আতঙ্কটা কিন্তু সারা বিহার জুড়ে কিন্তু বিরোধীরা আপনার ছড়িয়ে দিচ্ছে মানুষের মনে মনে। তার ফলে আপনার বিহারে যে ধরনের একটা বাতাবরণ তৈরি হয়ে গেছে, তাই সেই বাতাবরণে মনে হয় না নীতিশ কুমারের সরকার আর টিকে থাকতে পারবে। যদি টিকে থাকতে পারে তাহলে এইটাই সারা ভারতবর্ষে নতুন করে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করবে। তখন মানুষ মনে করবে যে এনডিএ 100% ভোট চুরির মধ্য দিয়ে এসেছে। অর্থাৎ বিজেপি এমন একটা অবস্থাতে পড়েছে, উভয় সংকটে পড়েছে যে বিজেপি যদি না জেতে তাহলে বিজেপি বিরোধী মানসিকতা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে সারা দেশে, এবং মানুষ বলবে তখন যে হ্যাঁ, বিজেপির বিরুদ্ধে লড়াই আন্দোলন করে বিজেপিকে হারানো যায়, এনডিএকে হারানো যায় এবং তাদেরকে ক্ষমতাচ্যুত করা যায়। এই কথাটা, এই বার্তাটা দেশব্যাপী জনপ্রিয় হয়ে যাবে। এটা হলো একটা। পরবর্তী বিধানসভা নির্বাচনগুলোতে পশ্চিমবঙ্গে, আসামে, কেরালা সব জায়গাতেই বিজেপির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে তাদের প্রতিদ্বন্দ্বী দলগুলোর অনেক সহজ হয়ে যাবে। আর যদি ধরেন অ্যাক্সিডেন্টালি যদি এনডিএ ক্ষমতায় থেকে যায়, সেখানে যদি বিজেপি, জেডিইউ, আরএলজেপি, তারপর যে হাম পার্টি, এদের যে আপনার অ্যালায়েন্সটা এনডিএ, সেটা যদি ক্ষমতায় ফিরে আসে, তাহলে ভাবেন তাহলে তাতেও বিজেপির জন্য বড় সংকট। তখন মানুষ বলবে যে ইলেকশন কমিশন বিজেপিকে জিতিয়ে দিয়েছে।
ইলেকশন কমিশনের কারচুপির কারণে, তার দু নম্বরের কারণে, তার ঘোটালার কারণে, তার কেলেঙ্কারির কারণে যেভাবে বিভিন্ন জায়গাতে এর আগে হরিয়ানাতে জিতিয়েছিল, মহারাষ্ট্রে জিতিয়েছিল, মধ্যপ্রদেশে জিতিয়েছিল, সেই রকমভাবে এখানেও জিতিয়েছে, দিল্লিতে জিতিয়েছিল। এইগুলির কথা তুলে তখন সারা দেশে কিন্তু ওই রাহুল গান্ধীর বক্তব্যটাকেই কিন্তু আরও বেশি জনপ্রিয় করে দেবে, মানুষ আরও বেশি করে বিশ্বাস করতে শুরু করবে যে এরা ভোট চুরি করে, ইভিএম কেলেঙ্কারি করে, ভোটার তালিকায় কেলেঙ্কারি করে এরা জিতে যাচ্ছে। ফলে বিজেপির না জিতলেও ক্ষতি, জিতলেও ক্ষতি। যদি বিজেপি না জেতে সেক্ষেত্রে হয়তো বিজেপি বলতে পারবে যে দেখো, ভোটার তালিকা সম্বন্ধে তারা যা বলেছিল সেই কথাগুলো যে মিথ্যা, ইভিএম সম্বন্ধে তারা যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো যে মিথ্যা, সেটা প্রমাণিত। সেখানে লড়াই করেছে তারা বা মানুষ তাদেরকে ভোট দিয়েছে, তারা জিতেছে, মানুষ আমাদেরকে ভোট দেয়নি, আমরা জিতিনি। যদি চুরি করে জেতা সম্ভব হতো তাহলে বিহারেও বিজেপি জিতত, সেখানে বিহারেও তাহলে এনডিএ জিতত। সেই কথাগুলো হেরে গেলে তবুও মানুষের কাছে গিয়ে কিন্তু বিজেপি বলতে পারবে, কিন্তু বিজেপি জিতলে তো আর এই কথা বলতে পারবে না। আর তখন সেটা মানুষ বিশ্বাসও করবে না যে বিজেপি মানুষের ভোটে বিজয় হয়েছে, কারণ সারা বিহার জুড়ে যে উন্মাদনা, এই উন্মাদনার পরে যদি বিহারে যদি পরিবর্তন না হয়, যদি সেখানে এনডিএ আবার ক্ষমতায় ফিরে আসে, তাহলে সেটাকে কোনোভাবে মানুষ আপনার বৈধ ভোটে জেতা সরকার বলে মানুষ মেনে নেবে না, কোনোভাবে মানুষ বলবে না যেটা গণতান্ত্রিকভাবে তারা জিতেছে। মানুষ তখন বলবে যে মানুষ তো ভোট দেয়নি, মানুষ তো সরকার পরিবর্তন চেয়েছিল, মানুষ তো পথে নেমেছিল, তারপরে কিভাবে তারা জিতেছে। তখন নির্বাচন কমিশন এবং বিজেপির মধ্যে যে অ্যালায়েন্স, যেটা তারা বলছে যে নেক্সাস হয়ে গেছে দুটোর মধ্যে এবং পার্টনারশিপে বিজেপিকে বারবার ইলেকশন কমিশন জিতিয়ে দিচ্ছে, তখন সেই কথাগুলোই আরও বেশি করে, আরও বেশি শক্তি নিয়ে অন্যান্য রাজ্যগুলোতে তারা বলবে। তখন একটা সময় এমনও হতে পারে যে ভারতবর্ষের রাজ্যে রাজ্যে আন্দোলন শুরু হয়ে যেতে পারে, আন্দোলন রাজ্যে রাজ্যে ছড়িয়ে যেতে পারে। আর এইরকম আন্দোলন যেটা 77-এর আগে ভারতবর্ষে হয়েছিল ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে, যে আন্দোলনের কারণে দেশে জনতা সরকার গঠিত হয়েছিল, অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি, এরা সবাই প্রথমবারের মতন মন্ত্রী হয়েছিলেন, কখনো চরণ সিং প্রধানমন্ত্রী হয়েছিলেন, এরা সবাই মন্ত্রী হয়েছিলেন। এই যে 77-এর আগের অবস্থা সেক্ষেত্রে ভারতবর্ষে কিন্তু সৃষ্টি হয়ে যেতে পারে। তার কারণে বিজেপির জন্য বোধহয় তুলনামূলক ভালোভাবে ভালো হবে যে বিহারে আপনার অন্য কোনো উপায়ে জয়ের চেষ্টা না করে একমাত্র মানুষের ভোটের ওপরে নির্ভর করে এবং গণতান্ত্রিক মানে উপায়ে জয়ের জন্য চেষ্টা করা। এর বাইরে যদি অন্য কিছু করে, কারণ এখন সবই ধরা পড়ে যাচ্ছে, কারণ দিকে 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 আপনার মানুষের মধ্যে একটা অ্যালার্টনেস চলে এসেছে, মানুষ সব দিকে নজর রাখছে, সরকারি অফিসারদের গতিবিধির দিকে নজর রাখছে, আপনার মন্ত্রী বিধায়কদের, নেতাদের, শাসক দলীয় নেতাদের গতিবিধির দিকে নজর রাখছে, বাইরে থেকে কারা আসছে, কেন আসছে, কি করছে, কোথায় যাচ্ছে, সব দিকে মানুষ নজর রাখছে। মানুষ সবাইকে সন্দেহের দৃষ্টিতে দেখছে। যেমনভাবে পুলিশ যেমন সবাইকে সন্দেহের দৃষ্টিতে দেখে, ঠিক তেমনি বিহারের সাধারণ জনগণ পর্যন্ত এখন সরকারি পুরো ব্যবস্থাটাকে সন্দেহের দৃষ্টিতে দেখছে। তাদের মনে হচ্ছে যে কোনো একটা অসৎ উপায়ে কিছু একটা করার চেষ্টা চলছে। তো এইরকম একটা অবস্থাতে তার মধ্যে আজকে তেজস্বী যাদব দেখলাম একটা র্যালিতে আপনার নতুন একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছেন। তেজস্বী যাদব বলেছেন, বিহারের কে ভোট দেবে কে ভোট দেবে না সেটা গুজরাট থেকে এসে দুই গুজরাটি বিহারের মানুষকে বলবে, বিহারের মানুষ সেটা মেনে নেবে যে বিহারের মানুষকে নিয়ন্ত্রণ করবে দুই গুজরাটি। এই কথা বলার পরে সামনের জনতার মধ্যে যে উন্মাদনা, যেরকম ভাবে আপনার তাদের রেসপন্স দেখা গেছে, তাতে বোঝা গেছে যে ওই কর্ণাটকের বিধানসভা নির্বাচনের আগের কথা যদি আপনাদের মনে থাকে যে সেখানে আমুলের বিরুদ্ধে, আমুলকে কেন্দ্র করে যেরকম একটা সেন্টিমেন্ট সেখানে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এবং কর্ণাটকের নেতারা তৈরি করতে পেরেছিলেন, সেটা বিজেপি কোনোভাবে আর ট্যাকেল করতে পারেনি। সেই একই কায়দায় এবার আপনার তেজস্বী যাদব একটা নতুন কার্ড খেলেছেন। এই কার্ড কিন্তু সেন্টিমেন্টাল কার্ড। এই কার্ডে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে বিজেপি। মহারাষ্ট্রেও লোকসভা নির্বাচনের আগে এইরকমই একটা সেন্টিমেন্টের কার্ড কিন্তু উদ্ধব ঠাকরে, শিবসেনা ইউবিটি তারাও কিন্তু খেলার চেষ্টা করেছিল এবং তার ফলে তাদের লাভও হয়েছিল লোকসভা নির্বাচনে। বিধানসভা নির্বাচনের রেজাল্ট অন্য কারণে অন্যরকম হয়েছে বলে মানুষ বিশ্বাস করে। তো আমার মনে হয় আপনারা যারাই আপনার এখন সারা দেশের রাজনীতি, জাতীয় রাজনীতি, বিহারের রাজনীতির দিকে গভীরভাবে নজর রাখছেন, তারা নিশ্চয়ই এক্ষেত্রে একমত হবেন যে বিহারের মধ্যে ডেফিনেটলি পরিবর্তনের বাতাস দিকে দিকে বইছে। এই বাতাসকে আটকানোর মতন ক্ষমতা গণতান্ত্রিক উপায়ে অন্ততপক্ষে কারোর নাই। অগণতান্ত্রিক উপায়েও কতটুকু সম্ভব হবে সেটাও বরং নিশ্চিতভাবে বলা সম্ভব না। কি মনে হয় জানাবেন ভিডিওতে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।